আজকে এসেছি বর্ধমান জেলার অন্যতম প্রাচীন মন্দির সর্বমঙ্গলা মন্দিরের দর্শনে। না না, একদমই কোনো রকম প্ল্যান করে আজকে আসিনি। আজ বর্ধমানে আমাদের আসা হয়েছিল একটা অনুষ্ঠান বাড়ি উপলক্ষে, আর কোইন্সিডেন্টলি আমাদের গেস্ট হাউসটা ছিল এই মন্দিরের ঠিক লাগোয়া। ওই যে কথাই আছে না, মা না ডাকলে তুমি চেয়েও আসতে পারবে না। আর সেই মায়েরই ডাকে আমাদের হঠাৎ করেই আসা মায়ের দর্শন করতে। পুরো মন্দির জুড়েই একটা ভীষণ রকম প্রাচীনত্বের ছোঁয়া ছিল। এত ভালো লাগছিল মন্দিরে এসে, কি যে বলি। মায়ের পুজো সেরে প্রণাম করে বেরিয়ে মন্দিরটা ঘুরে দেখলাম আরো বেশ খানিকক্ষণ। পড়ন্ত বিকেলে পুরো মন্দির চত্বরটাই যেন আরো বেশি করে মায়াময় লাগছিল। শুনলাম এই মন্দির নাকি আজ থেকে প্রায় তিনশো বছর আগে তৈরি হয়েছে। কারোর কারোর মতে আবার এই মন্দির নাকি একান্ন পীঠের অন্যতম। এই মন্দিরেই নাকি দেবীর নাভি পড়েছিল। দেবী সর্বমঙ্গলা এই মন্দিরে পূজিতা হন মহিষমর্দিনী রূপে। একে একে দেখলাম মন্দিরের সিংহদুয়ার, নাট মন্দির, গর্ভগৃহ, টেরাকোটার নিপুণ কারুকার্যে মোড়া এই মন্দির নিজেই যেন একটা ইতিহাস বলে চলেছে। বেশ অনেকটা সময় ধরে পুরো মন্দির দর্শন করে এবার আমাদের বেরোনোর পালা। একবার বর্ধমানে এলে এই মন্দির কেউ মিস করো না কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও।